সেখানে আমি ব্লেস যে আমি একটা ভালো গল্পের সাথে নিজেকে সম্পৃক্ত করতে পারছি।
shakib খানের পা চেটে তান্ডব সিনেমায় জায়গা করে নিল afran nisho। সত্যি কথা বলতে এই মানুষটার সঙ্গে এই ট্রোলের বিষয়টা যেন শেষ হওয়ার নামই নিচ্ছে না। পূর্বে ঘটে যাওয়া একটা ভুলের কারণে তাকে এখনও পর্যন্ত এই একইভাবে ট্রোল হতে হচ্ছে। তান্ডব সিনেমায় আফরান নিশোকে রাখা নিয়ে নানানভাবে ট্রোলের শিকার হচ্ছেন afran nisho নিজেই। তবে এই চিন্তাভাবনাটা ছিল সম্পূর্ণ rayhan rafi র। তিনি ভেবেছিলেন যে হয়তো shakib Khan এবং আফরান নিশোকে এক মুভিতে আনলে দর্শকরা নতুন একটা এক্সপিরিয়েন্স এখানে উপভোগ করতে পারবে, কিন্তু দর্শকদের মধ্যে অনেকে রয়েছে যারা এই দুজনকে একসঙ্গে দেখতেই চায় না। তো বিশেষ করে আমাদের এই বিষয়টাকে বুঝতে হবে, afran nisho কারো পা চেটে ইন্ডাস্ট্রিতে আসেনি, তার অভিনয়ের দক্ষতার কারণে তাই সে ইন্ডাস্ট্রিতে একটা জায়গা করে নিয়েছে। আর আরও একটা জিনিস আমাদের বুঝতে হবে, shakib Khan বাংলাদেশের নাম্বার 1 হিরো, দুই বাংলার সুপারস্টার, এটাতে কোনো সন্দেহ নেই। কিন্তু যে ইন্ডাস্ট্রিতে যত বেশি হিরো থাকবে সেই ইন্ডাস্ট্রি তত বেশি বড় হবে। বাই এনি চান্স যদি shakib Khan বছর দুয়েক সিনেমা না করে তাহলে বাংলা ইন্ডাস্ট্রি মুখ থুবড়ে পড়বে। তাই ইন্ডাস্ট্রির স্বার্থে, ইন্ডাস্ট্রি রক্ষার্থে আমাদের আরও নতুন নতুন হিরো অবশ্যই প্রয়োজন, যেমন সিয়াম, নিশো, শরীফুল রাজ, আরিফিন শুভ, এদের সবাইকে আমাদের প্রয়োজন। তাই আমি অনুরোধ করি আমরা ট্রোল না করি, একে অপরকে সাপোর্ট করে একটা জায়গা তৈরি করি, বাংলা ইন্ডাস্ট্রিকে সবার সামনে তুলে ধরি। আমার কথায় যদি কারো খারাপ লাগে তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত। বাদবাকি আপনাদের ওপিনিয়ন আপনারা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।